নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি এখন গ্রসারি স্টোরে। আজকে আমাদের এখানে স্নো স্টর্মের ওয়ার্নিং রয়েছে, তো তার জন্যই কিছু কেনাকাটি করতে চলে এসেছি, কারণ পাওয়ার কাটও হতে পারে। সব কিছুই আপনাদেরকে শেয়ার করব, বলবো কী জন্য এসেছি। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন।
স্নোফল তো এখানে এক দুদিন ছাড়া রোজই হচ্ছে, কিন্তু আজ স্নো স্টর্মের ওয়ার্নিং আছে। ওয়ার্নিং থাকলে আমাদেরকে সেরকমভাবেই প্রিপারেশন নিতে হয়, আর তার জন্যই চলে এসেছি আজকে গ্রসারি করতে। অনেক সময় খুব বেশি স্নোফল হলে পাওয়ার কাট হয়ে যায়, মানে সেরকম অভিজ্ঞতাও আমাদের খুব ভালো আছে আর কি। তাই এই সময় একটু বেশি পরিমাণে খাবার বাড়িতে সঞ্চয় করে রাখা ভালো, বিশেষ করে ড্রাই খাবারগুলো। চিকেন নিয়েছি আর একটু তেলাপিয়া মাছের ফিলেও নিয়ে নিচ্ছি। আশা করছি আমাদের পাওয়ার কাট হবে না, মোটামুটি রান্নাবান্না করতে পারবো। তো আর একটু আমাকে বিস্কুট নিতে হবে, আর তার সাথে একটুখানি ডিমও নিয়ে যাব, মোটামুটি তাহলেই আমার হয়ে যাবে। কারণ কালকে আপনাদের দাদা ফ্রুটসগুলো সব নিয়ে গেছে, তো চটপট সব কিছু আমার নেওয়া মোটামুটি হয়েই গেল। এবার চটপট বিল করে আমরা বেরিয়ে যাব। স্নোফল অলরেডি শুরুও হয়ে গেছে।
আর আমাদেরও বাজার করা হয়ে গেল, তো এখন বাড়ির দিকে যাচ্ছি।
এই দোকান থেকে আমাদের বাড়ি যেতে মিনিট কুড়ি লাগে। আশা করছি আমরা সেফলি পৌঁছে যাব বাড়িতে।
এই মাত্র আমরা বাড়ি ফিরে এলাম।
আর দেখুন, এক্ষুনি আমাদের ড্রাইভওয়ে সব কিছু একদম ভরে গেছে স্নোতে। স্নো রিমুভালের গাড়িগুলোও সব বেরিয়ে পড়েছে রাস্তাঘাট পরিষ্কার করতে।
তো এখন হেভি স্নো শুরু হয়েছে, তো এখন মানে ব্লিজার্ড কন্ডিশন আর কি, মানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে তার সাথে, তো তার জন্য ঠিকভাবে দাঁড়িয়েও থাকা যাচ্ছে না।
দেখতেই পেলেন বাইরে তো খুবই বাজে অবস্থা, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, তার জন্য ভেতর থেকেই দেখাচ্ছি। তো টাউনের গাড়িগুলো তো সব সময় পরিষ্কার করে দিয়ে যাচ্ছে রাস্তা। আর তার সাথে দেখুন মনে হচ্ছে যেন মানে সকালবেলা হয়ে গেল, তা কিন্তু নয়, আলো কিন্তু এখনও ফোটেনি। আর মানে এটা হচ্ছে এই স্নোয়ের রিফ্লেকশনের জন্য চারদিক পুরো সাদা হয়ে গেছে আর দুর্দান্ত দেখতে লাগছে।
গুড মর্নিং বন্ধুরা, কালকে তো সারা রাত প্রচুর স্নোফল হয়েছে। আপনাদেরকে আমি দেখিয়েছিলাম রাত্রি সাড়ে নটা নাগাদ কীরকম স্নো পড়ছে। চলুন দেখায় আপনাদেরকে বাইরেটা কীরকম দেখতে লাগছে আর কতটা স্নোফল হয়েছে।
কি অবস্থা দেখুন, একদম দরজার সামনে যে ম্যাটগুলো দেওয়া রয়েছে সেগুলোও সব ভরে গেছে। হাওয়ার জন্য এত বেশি এই পাশে চলে এসছে। দেখতে তো অপরূপ সুন্দর লাগছে, কিন্তু আমার মনে হচ্ছে এত ঠান্ডা আমি এখানে বোধহয় এক মিনিটও দাঁড়িয়ে থাকতে পারবো না। স্নো রিমুভালের এই গাড়িগুলি সারা রাত কিন্তু রাস্তা পরিষ্কার করে গেছে।
আমাদের ব্যালকনির দিকটাতে এসেছি, ব্যালকনির দরজাটা আমি খুলতে পারি কিনা সেটা এখন দেখা যাক।
নিচে গিয়ে বুঝতে পারলাম যে কীরকম ঠান্ডা, তাই গ্লাভসগুলো পরে নিয়েছি। কোনো রকমই ঠেলে ঠুলে আমি এতটা পর্যন্ত খুলতে পেরেছি, তো এর বেশি আর খোলা যাচ্ছে না। বরফ যতদিন না গলছে ততদিন আর আমরা এই পাশটাতে আসতেই পারবো না। এবার
আজকের অবস্থা খুব খারাপ, মানে আমি যেতেই পারছি না, আর তার সাথে মানে আমার হাত পা সব জ্বালা ধরে যাচ্ছে, এত ঠান্ডা। যতই ঠান্ডা থাকুক স্নো পরিষ্কার করতে যেতেই হবে। ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরোবো স্নো পরিষ্কার করার জন্য।
আজকের ব্রেকফাস্টে একটু ডিম পাউরুটি বানিয়ে নিচ্ছি। ব্লগের শুরুতে আপনাদেরকে বললাম যে কালকে স্নো স্টর্মের ওয়ার্নিং ছিল, তো আমাদের কিছু প্রিপারেশন নিয়ে রাখা হয় এই সময়ে। তো আমাদের এরকম অভিজ্ঞতা অনেক রয়েছে, তার মধ্যে একটা বলছি, মানে আমাদের যেটা এই বছর দুই আগে হয়েছিল আর কি, এরকম ওয়ার্নিং ছিল, তো প্রচুর স্নোফল হয়েছিল আর তার মধ্যে পাওয়ার কাট হয়ে গেছিলো, কারণ সামনের একটা বাড়ি তাদের একটা গাছ পড়েছিল পুরো লাইনের ওপরে, তো তার জন্য কারেন্ট অফ হয়ে গেছিলো, তিন দিন ছিল না। তো কি হয়, আমাদের বাড়িতে সব কিছুই যেহেতু ইলেকট্রিকে চলে, মানে সব সময় হিট অন থাকতে হয়, বাড়ি পুরো মানে হিমঘর হয়ে গেছিলো। আর আমাদের মানে রান্নাবান্নাও ইলেকট্রিকে হয়, তো খাওয়া দাওয়াও বন্ধ। কিন্তু সেই সময় মানে টাউন থেকে কিছু শেল্টারগুলো ওপেন করা হয়, যেমন লাইব্রেরি, পুলিশ স্টেশন, এগুলো আর কি। তো আমরা কি করছিলাম, মানে কোনো রকমে রাতটুকু কাটিয়ে সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে যেতাম লাইব্রেরিতে, লাইব্রেরিতে গিয়ে বসে থাকতাম ওখানে। তারপর ওই দুপুর দিকে গিয়ে একবার কোথাও রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করে আবার লাইব্রেরি চলে আসতাম। তো এরকম ইনসিডেন্ট হওয়ার পর মানে সবার শিক্ষা হয়ে গেছে আমাদের পাড়ার। তো কারো বাড়িতে পাওয়ার লাইনের কাছে আর কোনো গাছ নেই, মানে কারো কারো ছিল, যাদের ছিল তারা সব গাছ কেটে ফেলেছে পাওয়ার লাইনের কাছের গাছগুলো। ডিম পাউরুটি তো বানানো হয়ে গেল, এবার কিছু ফ্রুটস কেটে নেব, তারপর খাওয়া দাওয়া করে বাইরে বেরোবো স্নো পরিষ্কার করতে।
আজকে আমাকে দেখে বুঝতেই পারছেন যে কতটা ঠান্ডা আছে। আজকে বাইরে বেরিয়ে এলাম স্নোগুলো পরিষ্কার করার জন্য। মারাত্মক ঠান্ডা আজকে, মানে আর্কটিক ব্লাস্ট যেটাকে বলে সেটা আজকে এখানে চলছে, আর এই সপ্তাহটা পুরোটাই থাকবে।
আজকে তো মেশিন দিয়ে পরিষ্কার করতে হবে, তার জন্য মেশিন বের করাও হলো।
মানে অসহ্য ঠান্ডা আজকে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না। এখন একটু ব্রেক নেওয়া হচ্ছে কারণ প্রচন্ড ঠান্ডা। আর ওই হাফ করা হলো, তারপর এখন ভেতরে একটু ঢুকছি, তারপরে আবার হাত পা একটু গরম হয়ে গেলে আবার বাইরে বেরিয়ে আসবো। এই যে দেখুন মোটামুটি ড্রাইভওয়েটা পরিষ্কার হয়েই গেছে। এবার মেল বক্সের ওই জায়গাটা একটু পরিষ্কার করে দিতে হবে।
আবার বেরিয়ে এলাম পরিষ্কার করতে। মেল বক্সের সামনেটা আমাদের সবসময়ই ক্লিয়ার রাখতে হয়, তার কারণ যেহেতু গাড়ি নিয়ে মেল নিতে আসে, তো তাহলে ওরা যদি ক্লিয়ার না রাখি ওরা মেল বক্সটা অ্যাক্সেস করতে পারে না, তো তাহলে মেলও দিয়ে যায় না, মেল আবার ফিরিয়ে নিয়ে চলে যায়। তো তার জন্য সবাইকে সবসময় আমাদের মেল বক্সের সামনেটা ক্লিয়ার রাখতে হয়। যেহেতু আমাদের বাড়িটা হিলের ওপরে, তার জন্য বেশ অসুবিধাও হয় এই মেশিন নিয়ে উঠতে, মানে খুব সাবধানে উঠতে হয়, না হলে আবার স্লিপ করার খুব সম্ভাবনা থাকে। আমাদের তো মেশিন চালানো মোটামুটি হয়ে গেল, গাড়িগুলো এবার পরিষ্কার করতে হবে। আর এই যে দেখুন পাড়ারই আরেকজন তার ড্রাইভওয়ে পরিষ্কার করছে। তো আজকে এই যে হাওয়াটা চলছে, এই হাওয়াটাই হচ্ছে মারাত্মক ঠান্ডা, মানে মুখের জায়গাটুকু ফাঁকা আছে আমাদের, ওইখানে এসে লাগছে স্নোগুলো, মনে হচ্ছে যেন কাটা ঘায়ে নুন ছেটানো হচ্ছে, এত জ্বালা করছে। এবার এই গাড়িগুলো পরিষ্কার করে নিলেই মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে সব।
যেহেতু আজকে প্রচুর স্নো হয়েছে, তার জন্য এই স্নো ব্রুম দিয়ে এভাবে ঠেলে স্নোগুলোকে ফেলে দিতে হচ্ছে। তারপর গাড়ি স্টার্ট করে গাড়িটাকে একটু গরম করে তখন ওই ব্রাশ দিয়ে ঝেড়ে দেওয়া যাবে। প্রচুর স্নোফল হলে এই একটা খুব অসুবিধা হয়ে যায়, এই গাড়ি পরিষ্কার করা, তারপরে এত ঠান্ডা তার মধ্যে দাঁড়িয়ে থাকা, মানে খুবই কষ্টকর ব্যাপার হয়।
খুব সুন্দর হয়ে গেল পরিষ্কার। বাকিটা জমে আছে, কালকে বৃষ্টি হয়েছিল, তারপরে স্নো পড়েছে, তার জন্য এগুলো সব জমে আছে।
আবার একবার ভেতরে গেছিলাম, হাত পা প্রচণ্ড ঠান্ডা হয়ে গেছিলো, একটু গরম করে এলাম। তো আমাদের পরিষ্কার করতে প্রায় দু ঘন্টা এরকম লাগছে, তো আমরা বোধহয় তিন চারবার ভেতরে গেলাম, মানে এতটাই ঠান্ডা আজকে। এইভাবে ঠেলে ঠেলে ফেলা হচ্ছে স্নোটা। আজকে কিছু বুঝতে পারবো না, কালকে খুব ভালো বোঝা যাবে। মানে পরিষ্কার করেছি, মানে হাতগুলো প্রচণ্ড ব্যথা করবে কালকে। একটা গাড়ি করা হলো, এবার এটা শুরু করছি। এটা আমি পুরোটা করতে পারবো না, তার কারণ আমার একদম ওপর পর্যন্ত হাতও যায় না। এবার এই গাড়িটা স্টার্ট করা হচ্ছে।
হুম।
সামনের দরজাটা খোলা গেল, কিন্তু এই দরজাটা খোলা যাচ্ছে না, পুরো জমে গেছে। মানে গাড়িটা গরম না হওয়া পর্যন্ত এটা খুলবে না এখন।
আমার তো উপরটাতে হাত যাবে না, ওই জন্য তুমিই করো আর কি।
বাবা, এতক্ষণে খোলা গেল, পুরো জ্যাম হয়ে গেছিল।
এই হচ্ছে আমাদের সিঁড়ির অবস্থা, মানে পুরো অ্যাক্সেস বন্ধ। এপাশে এখন যতদিন না বরফ গলছে ততদিন আমরা এই পাশটা ইউজই করতে পারবো না আর।
আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।